নায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, আজ হইতে আমাদের শ্রীনারায়ণ মাস আরম্ভ হয়েছে, অর্থাৎ পৌষ মাস আরম্ভ হয়েছে। আজকে পৌষ মাসের এক তারিখ, সতেরো ডিসেম্বর মঙ্গলবার। আজকের এই দিবসে শ্রী গৌরকিশোর শিরোমণি মহাশয় নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছিলেন। সেই উপলক্ষে বৃন্দাবনের কেশিঘাটে শ্রী রাধা গিরিধারী কুঞ্জেতে বৈষ্ণব সেবার ব্যবস্থা হয়েছে। আমরা এনার জীবনী কথা আস্বাদন করব। তিনি কে ছিলেন, কোথায় জন্মগ্রহণ করেছিলেন, কিভাবে তিনি সাধন ভোজন করে ভগবত কৃপা লাভ করেছিলেন, তদ্বিষয়ে আমরা বিস্তারিত বর্ণনা করব। পরে আমরা এটা নিয়ে আলোচনা করব। এখন আমরা হরিভক্তি বিলাসের চোদ্দ বিলাসে পৌষ মাসে আমাদের গৌড়ীয় বৈষ্ণবদেরকে কি কি করণীয়, কি কি অকরণীয় তদ্বিষয়ে আমরা আলোচনা করব। যাহারা গৃহস্থ বৈষ্ণব আছেন তারা এই পৌষ মাসের সাত তারিখে অর্থাৎ তেইশ ডিসেম্বরে পিতৃপুরুষের উদ্দেশ্যে আপনারা পুপাষ্টকা শ্রাদ্ধ করতে পারেন। যদি কেউ করতে চান করতে পারেন। পিঠা দিয়ে শ্রাদ্ধ করা হয়ে থাকে, বিভিন্ন রকম পিঠা তৈরি করে পিতৃপুরুষের উদ্দেশ্যে নিবেদন করা যায়, সেটা করতে পারেন। ত্যাগী বৈষ্ণবদের ক্ষেত্রে এই উৎসবের কথা কিছু আলোচনা করেন নাই। হ্যাঁ, তবে হ্যাঁ, যাদের শ্রী গুরুদেব পরম গুরুদেবের নামেও সেদিন পৃষ্ঠ তৈরি করে তারা অর্পণ করতে পারেন, নিবেদন করতে পারেন। এতদ্ভিন্ন এই মাসে পৌষ মাসের শুক্ল কৃষ্ণপক্ষে এবার আমাদের সফলা একাদশী ব্রত, আর এটি দশই পৌষ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবারে শ্রী সফলা একাদশী ব্রত পালন করবেন এবং শুক্রবারে সূর্যোদয় হওয়ার পর ভারতীয় সময় অনুসারে নটা তেপ্পান্ন মিনিটের মধ্যে আপনারা এই ব্রতে পালন করিবেন।
তারপরে আমাদের দ্বাদশ গোপালের মধ্যে একজন গোপাল আছেন উদ্ধারণ দত্ত ঠাকুর। সে উদ্ধারণ দত্ত ঠাকুরের তিরোভাব তিথি এই বছর পড়েছে তেরো পৌষ, অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর রবিবার। এটি পৌষ কৃষ্ণপক্ষ চতুর্দশী তিথিতে এই অনুষ্ঠান হয়ে থাকে। উদ্ধারণ দত্তের জীবনী কথা আমরা আস্বাদন করব, বলবো, আপনারা শ্রবণ করবেন। কারণ যেই দিন যেই মহাজনের তিথি হয় তার সাধন ভজন জীবনী কথা শ্রবণ করলে আমরাও ভক্তিপথে অগ্রসর হতে পারি। তারপরের দিনই অর্থাৎ চোদ্দ পৌষ ত্রিশে ডিসেম্বর সোমবার সোমবতী অমাবস্যা পড়েছে। সেই দিবসেই আমাদের শ্রীধাম বৃন্দাবনের রনবাড়ি নামে একটি স্থান আছে, সেই রনবাড়িতে আমাদের সিদ্ধ কৃষ্ণদাস বাবাজি বাস করতেন। সেই সিদ্ধ শ্রীল কৃষ্ণদাস বাবাজি মহারাজের তিরোধান মহোৎসব পড়েছে। তো তিনারও জীবনী কথা আমরা আস্বাদন করব। তারপরে পৌষ মাসের সতেরো তারিখে অর্থাৎ জানুয়ারি মাসের দুই তারিখ, দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ এসে গেল শ্রীল জীবগোস্বামী পাদের তিরোভাব তিথি। আমাদের যে ছয় গোস্বামীর আমরা পূজা করি, ছয় গোস্বামীর মধ্যে অন্যতম হলেন এই জীবগোস্বামী পাদ। সেই জীবগোস্বামী পাদের তিরোধান তিথি, অর্থাৎ ওই দিবসে আমরা জীবগোস্বামী পাদের জীবনী কথাও আমরা আস্বাদন করব, আপনাদেরকেও আস্বাদন করাবো। তারপরে কি আছে, পৌষ মাসের পঁচিশ তারিখে, পঁচিশে পৌষ দশ জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবারে পুত্রদা একাদশী ব্রত পড়েছে। অর্থাৎ এটি হলো পৌষ শুক্লপক্ষ একাদশী, পুত্রদা একাদশী ব্রত পড়েছে। যদিও তার পরের দিবসে কূর্ম দ্বাদশীর কথা লেখা আছে বা কোনো কোনো পঞ্জিকা মতে সেখানে আলোচনা করতে গিয়ে বলছেন যে জয়ন্তী মহাদ্বাদশী, কিন্তু হরিভক্তি বিলাসের সিদ্ধান্ত অনুসারে দেখা গেল যে ছাব্বিশে পৌষ এগারো জুন দু হাজার পঁচিশ যে কূর্ম দ্বাদশী বা জয়ন্তী মহাদ্বাদশী বলা হচ্ছে, সেটা সূর্যোদয়ের আগেই শেষ হয়ে যাচ্ছে, যার ফলে পারণের সময়টা পাওয়া যাচ্ছে না বলে, কারণ দ্বাদশীতে ব্রত করলে দ্বাদশীর মধ্যে পালন করতে হয়, সেই সময় পাওয়া যাচ্ছে না বলে আমরা একাদশীতেই ব্রত আচরণ করতে হবে। অর্থাৎ পঁচিশে পৌষ দশ জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার পুত্রদা একাদশী ব্রত আমরা পালন করব এবং শনিবারে কূর্ম দ্বাদশীর দিবসে আমাদেরকে সূর্যোদয়ের পরে সাতটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে ব্রতের পালন করতে হবে। এটা হলো আমাদের ভারতীয় সময় অনুসারে বলা হয়েছে, কারণ সাতটা চুয়াল্লিশ মিনিটের পরে ত্রয়োদশী লেগে যাবে, এই জন্য এর মধ্যেই আমাদেরকে পালন কার্য সমাপ্ত করতে হবে। এতদ্ভিন্ন আরও কিছু নিয়মের কথা বলেছেন। সেই দিন আমাদের রাধাকুণ্ডের শ্রী কর্তা বাবা নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছিলেন, তাই এই কর্তা বাবার তিথি সম্পর্কেও ওনার জীবনী কথা সম্পর্কেও আমরা যৎকিঞ্চিত আস্বাদন করব। তারপরে বললেন যে হরিভক্তি বিলাসে এখন আমরা প্রবেশ করব। চোদ্দ বিলাসের আট নম্বর শ্লোকেতে বললেন যে পৌষ মাসের শুক্লপক্ষীয় একাদশী হইতেই আরম্ভ করিয়া এক মাস যাবৎ, মানে মাঘ মাসের ব্রতটা এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী হইতেই এক মাস যাবৎ ভূতলে শয়ন, প্রতিদিন ভগবানকে প্রীতির সহিত পূজা করা, প্রতিদিন তিনবার স্নান, জিতেন্দ্রীয় হইয়া ভোগ বাসনা ত্যাগ করে আমাদেরকে একটি ব্রত, মাঘী ব্রতটা, মাঘ মাসের ব্রতটা এখান থেকে আরম্ভ হয়ে যাবে, শুরু করে দিতে হবে। তাহলে পৌষ মাসের পুণ্য ফলদাত্রী শুক্লা দ্বাদশী যাবৎ প্রত্যহ ত্রিসন্ধ্যা শ্রীহরির ধ্যান করিবেন, তিনবার স্নান করিবেন, ভূতলে সময় করিবেন, ভগবানের ভোগ দিবেন। সমর্থ অনুসারে আলোচনা করতে গিয়ে বললেন, যদি কেউ পারেন সম্পূর্ণ পৌষ মাস এই নিয়ম পালন করতে পারেন, যদি না পারেন তাহলে পনেরো দিন মানে অর্ধ পৌষ মাস নিয়ম করতে পারেন, অথবা আপনি দশ দিনও এই নিয়ম করতে পারেন। অবশেষে বললেন যে পাঁচ দিন আপনি নিয়ম করার চেষ্টা অবশ্যই করবেন। হরিভক্তি বিলাসের চোদ্দ বিলাসের নয় নম্বর শ্লোকে তো আমাদেরকে বললেন যে একাদশীতে আপনি ব্রত থাকলেন, একাদশীতেও গৃহেতে দধি তৈরি করবেন, পরে সেই দধি ভগবানকে ভোগ দিবেন। দিবস দধি উদ্ধান বলা হয়েছে, দধি উদ্ধান অর্পণপূর্বক আচ্ছা উৎসব সহকারে শ্রীহরির পূজা করিলে শ্রীহরিপদ লাভ করা যায় এবং হরিধামে গমন করা যায়। এখন কথা হলো যে দধি উদ্ধান অর্পণ উৎসবটা আমরা কিভাবে পালন করব। একাদশী তো হলো আমাদের একুশে পৌষ, পঁচিশে পৌষ, পঁচিশে পৌষ দশ জুন শুক্রবারে আমরা পুত্রদা একাদশী ব্রত পালন করব এবং তার পরের দিন আমাদের সূর্যোদয় হওয়ার পর দিবা সাতটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে আমরা ব্রতের পালন করব। সেই সময়ে আমরা অন্যান্য দ্বাদশীতে যেমন চিরাভোগ দেই, এই দ্বাদশীতেও চিরাভোগ দিতে পারবেন। উপরন্ত দধিযুক্ত অন্ন শ্রীহরিকে নিবেদন করিবেন। তারপরে ব্রাহ্মণ বৈষ্ণববর্গকে নিবেদন অর্পণ করিবেন, বৈষ্ণব সেবা দিবেন। বৈষ্ণববর্গের সহিত মিলিত হইয়া নৃত্য গীত বাদ্য সহকারে ভগবানের লীলা অনুসারে সংকীর্তন করিবেন। অর্থাৎ এই দিবসে ভগবান কূর্মরূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তো তাকে কূর্ম দ্বাদশী বলা হয়। তো সমুদ্র মন্থন লীলা ভাগবতে দেওয়া আছে, সেই ভাগবতের সমুদ্র মন্থন লীলা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে আপনারা পাঠ করবেন। আর দধিযুক্ত অন্ন ভগবানকে অর্পণ করিবেন, বৈষ্ণবদিগকে দিবেন এবং তারপরে নিজেরাও যদি গ্রহণ করেন তাহলে অনন্ত অনন্ত ফল লাভ করিতে পারবেন। পৌষ মাসে পুষ্য সমন্বিত পূর্ণিমার কথাও আলোচনা করে গিয়েছেন। আমাদের এই কূর্ম দ্বাদশীর পরেই আমাদেরকে সংক্রান্তি আসবে, যে সংক্রান্তিটা এবার মানে পৌষ সংক্রান্তি, আর এই পৌষ সংক্রান্তি দিনেই আমাদের পূর্ণিমা তিথি পড়েছে এবং এটা সোমবার পড়েছে, অতি উত্তম তিথি পড়েছে। এই জন্য পুষ্য অভিষেক, ভগবানকে পুষ্প দিয়ে সেদিন সাজাবেন, পুষ্য অভিষেক বলা হয়েছে। তো পৌষ মাসের পুষ্য সমন্বিত পূর্ণিমাতে ঘৃত দ্বারা দেবদেব শ্রীহরিকে স্নান করাইবেন, তাহলে নিঃসন্দেহে আপনি শত শত অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করিতে পারিবেন। এই যে সামনে পৌষ সংক্রান্তি আসতেছে, এই পৌষ সংক্রান্তিতে কুম্ভ মেলার প্রথম স্নান হবে। এবার কুম্ভ মেলা এলাহাবাদ প্রয়াগে পড়েছে এবং সেখানে প্রথম স্নানটা হবে। তো কুম্ভ মেলা কেন হয়, কি বিষয় বৃত্তান্ত, সেই বিষয়েও আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এখন শুধু খালি এই কথাই আলোচনা করলাম যে আমাদের এই চলতি মাস এই পৌষ মাসে আমাদের বৈষ্ণবদেরকে কি করণীয় কি অকরণীয়, গৃহস্থ বৈষ্ণব ত্যাগী বৈষ্ণবের কথাও উভয়ের কথাই আলোচনা করলাম। তারপরে আমরা তার পরবর্তী বিষয় আলোচনা করছি। উনত্রিশে পৌষ চোদ্দ জানুয়ারি মঙ্গলবার মাঘী শুক্লা প্রতিপদ আরম্ভ হয়ে যাবে। আর সেই দিবসে আমাদের উত্তরায়ণ মকর সংক্রান্তি পড়েছে। মকর সংক্রান্তি উপলক্ষেও স্নান হয়ে থাকে। তাহলে একসঙ্গে কুম্ভ মেলার দুটা স্থান পড়ে গেল আপনার। তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পুষ্যা পূর্ণিমাতে মাঘী স্নান আরম্ভ হয়ে গেল, প্রয়াগের কুম্ভ মেলা আরম্ভ হয়ে গেল। আর তারপরের দিনেই চোদ্দো জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার মকর সংক্রান্তির স্নান, এবং এটা প্রথম শাহী শাহী স্নান হয়ে গেল। যদিও কুম্ভ মেলাতে এইবার ছটি স্নান পড়েছে, এলাহাবাদ প্রয়াগে তীর্থরাজ প্রয়াগে যে কুম্ভ মেলা হবে ছটি স্নান পড়েছে। তো তার মধ্যে আমরা পৌষ মাসের মধ্যেই দুটা স্নান পেয়ে গেলাম, অর্থাৎ পৌষ মাসের আঠাশ তারিখে একটা স্নান এবং পৌষ মাসের উনত্রিশ তারিখে একটা স্নান, দুটা স্নান আমাদের পাওয়া গেল। তেরোই জানুয়ারি আর চোদ্দো জানুয়ারি এই দুটি, কারণ চোদ্দো জানুয়ারি তো মকর সংক্রান্তি, পৌষ মাস শেষ, আর তাহলে দুটি স্নান আমরা পাওয়া গেল। তো এইভাবে এই পৌষ মাসের এই উৎসবগুলো আমাদের অবশ্যই করণীয়, তদ্বিষয়ে আলোচনা করলাম।